কপাল খারাপ থাকলে যা হয় আর কি। CWL এর 7 নম্বর দিনে কিন্তু আমরা দ্বিতীয় নম্বর স্থান অর্জন করতে পেরেছি। এটা ছিল আমাদের 7 নম্বর দিনে কিন্তু লাস্ট অ্যাটাক আর কি। এই অ্যাটাকের মাধ্যমেই আমরা কিন্তু একদম 1 নম্বরে যেতে পারবো কিনা সেটাই দেখার বিষয়। তো আমাদের কিন্তু সর্বপ্রথম এখানে কিং দেওয়া লাগবে, তারপরে কুইন দিয়ে কিন্তু আমরা অ্যাবিলিটি দিয়ে দেবো। এখানে আয়ার সুইপার পাওয়ার সাথে সাথে কিন্তু আমাদের ড্রাগন কিন্তু আর্মি এখানে ডিপ্লয় করে দিব। দ্রুত দ্রুত আমাদের কিন্তু অ্যাটাক শেষ করতে হবে, এই জন্য কিন্তু আমরা লাস্টের দিনে কিন্তু শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম আর কি। শর্ট ভিডিও আমাদের খুবই ভালো ভিউজ পাবে এবং কিন্তু আমাদের সাবস্ক্রাইবও গেইন হবে তাড়াতাড়ি, কারণ লং ভিডিওতে কিন্তু সাবস্ক্রাইব করতে চায় না কেউ আর কি। তো এই আর্মিটা কিন্তু খুবই ভালো আর্মি, দেখতেই পারতেছেন। কিন্তু আমরা লাস্ট পর্যন্ত কোন নম্বর স্থান অর্জন করব, লাস্টে ভিডিওটা দেখতে পাইলে কিন্তু আমরা কত নম্বর স্থান কিন্তু এখানে অর্জন করতে পারবো সেটাই দেখবেন। তো আমাদের কিন্তু আর্মি কিন্তু এখানে ডিপ্লয় করে দিয়েছিলাম, নেটওয়ার্ক ইস্যুর কারণে কিন্তু আমাদের আর্মি কিন্তু এখানে থেমে গিয়েছিল। আমাদের কিংয়ের অ্যাবিলিটি আছে, রয়্যাল চ্যাম্পিয়নের অ্যাবিলিটি আছে, আমরা কি 3 স্টার করতে পারবো কিনা সেটাই দেখার বিষয়। আমাদের কিন্তু 3 স্টার হবে না আমার মনে হইতাছে। ফাইনালি চলে আসলাম আমরা অ্যাটাকের লাস্টে। এখানে 67% 2 স্টার কিন্তু আমরা গেইন করেই কিন্তু আমরা ফাইনালি চলে আসলাম। আমাদের কিন্তু 15 অ্যাটাক শেষ, 32 স্টার উঠিয়ে কিন্তু আমরা অপোনেন্টকে হারিয়ে দিয়েছি এবং লাস্টে কিন্তু আমাদের কত নম্বর স্থান অর্জন করতে পারলাম সেটাই দেখার বিষয়। নেটওয়ার্ক কিন্তু ছেড়ে দিচ্ছে। 304 স্টারে কিন্তু আমরা দ্বিতীয় নম্বর স্থানে অর্জন করে কিন্তু আমাদের CWL শেষ করলাম এই মাসের CWL। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে কিন্তু ভিডিওটা শেয়ার করে দিয়ে যাবেন বন্ধুদের সাথে।